হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো তোমরা তো বুঝতেই পারছো আজকে কিসের ভিডিও শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ, রথের মেলা। জানি রথ অনেক দিন চলে গেছে, রথ বা উল্টো রথ কোনোটাই মেলা ঘুরতে যাওয়া হয়নি। আমরা মেলা ঘুরতে গেছিলাম এই আগের রোববার। আর এই মেলাটা হচ্ছে হচ্ছে মুকুন্দপুরে। মুকুন্দপুরে বেশ বড় করে রথযাত্রা অনুষ্ঠান হয়, তার সাথে এই রথের মেলাও হয়। বিভিন্ন টাইপের দোকান বসে, প্রত্যেক বছরই চেষ্টা করি একবার ঘুরে আসার। আর এইখানে দেখো, এই মন্দিরটা কিন্তু এখানে পার্মানেন্টই করা হয়েছে, যে কোনো সময় গেলেই তোমরা কিন্তু এই মন্দিরটা ভিজিট করতে পারবে। এত সুন্দর মন্দিরটা। চলো মন্দিরের ভেতরে তোমাদেরকে নিয়ে যাই, আর অবশ্যই জগন্নাথের মূর্তিও তোমাদের সাথে দর্শন করাবো। যেহেতু উল্টো রথ হয়ে গেছিলো, তাই কিন্তু আর জগন্নাথ, সুভদ্রা, বলরাম কাউকেই রথে বসানো ছিল না। এখন মনে হচ্ছে কেন যে রথের সময়ই আমি এই জায়গাটা ঘুরতে আসিনি, তবে আমার বেশ রথ দর্শন হয়ে যেত। তবে আর কি করা যাবে, তখন যখন আসা হয়নি এখনই একটু ঘুরে নিই। এই যে কি সুন্দর ঠাকুরের মূর্তি, আর দেখো পুচকু এখানে কি পেয়ে গেছে। ঠাকুরের গলার যে মালাগুলো, প্রসাদী মালা, সেগুলোই সবাইয়ের মধ্যে বিতরণ করা হচ্ছিল। তো পুচকুও গিয়ে ওখানে একটা মালা পেয়ে গেল। সত্যি আমাদের লাকটা ভীষণ ভীষণ ভালো। চলো এবার একটু মেলায় তোমাদের সাথে ঘুরিয়ে দেখাই। এত সুন্দর সুন্দর বাসনপত্রগুলো মেলায় উঠেছে। হ্যাঁ জানি এই কাপ ঠাপগুলো অনেক জায়গায় পাওয়া যায়, তবে এই যে কেটলি, তারপরে বিভিন্ন টাইপের সিরামিকের জিনিসপত্রগুলো ভীষণ সুন্দর ছিল। তারপরে আমরা দেখছিলাম একটা পুচকুর জন্য ব্যাগের দোকান থেকে ব্যাগ, মাত্র পঞ্চাশ টাকা থেকে ব্যাগগুলো শুরু হচ্ছিল। আর এত সুন্দর সুন্দর কালেকশানগুলো ছিল যেটা দেখে চোখ ধাঁধিয়ে গেল। আর পুচকু হচ্ছে এবার চাই আইসক্রিম। হ্যাঁ, মেলায় আসলে পেট পুজো না করলে কি করে চলবে? হ্যাঁ, তাই চলে গেছে সে পেট পুজো করার জন্য। তবে হ্যাঁ, আইসক্রিম কোনটা নেবে এখনও ঠিক করে উঠতে পারছে না। আর এই রাইডগুলো যেগুলো চড়তে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, কিন্তু মেয়ের সাথে থাকায় এখন সব কোনো রাইডেই চড়া হয় না সত্যি কথা বলতে। জানি না ও কীরকমভাবে নেবে, কীভাবে রিয়াকশান করবে। আর মেলার সবচেয়ে বড় আকর্ষণ কোনটা সেটা তো সবাই জানো, চলে এসেছি আমরা এখন সেখানে। জিলিপি ছাড়া মেলার কোনো অসম্পূর্ণ রেখে যায়। তো জিলিপি খেয়ে তারপরে আরও খানিকটা মেলা ঘুরছিলাম। টুকটাক প্রচুর দোকান উঠেছে, দশ টাকা পাঁচ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের বিভিন্ন জিনিসের দোকানই কিন্তু মেলায় বসেছে। এই বছর দেখলাম প্রত্যেক বছরের থেকে মুকুন্দপুরের এই মেলাটা অনেক বড় বসেছে, রাস্তা পুরো কিন্তু জুড়ে মেলা বসেছে, আর পার্কিংয়ের খুব ভালো সুব্যবস্থা আছে। তো তোমরা গাড়ি নিয়ে আসলে কিন্তু গাড়ি পার্ক করে রেখে মেলায় দিব্যি ঘুরে নিতে পারবে। তারপরে একটু টুপির দোকানও ছিল, সেগুলোও একটু দেখে নিচ্ছিলাম। ওই জামা কাপড়, জুতো থেকে সব কিছুর দোকান, বললাম না তোমাদেরকে প্রথমেই।
আর তারপরে এই যে দেখো তিনার আইসক্রিম খেয়ে মুখের অবস্থাটা খানা কী করেছে। আর যেখানে মেলায় আসলে আরও যেই জিনিসটা মন কাড়ে সেটা হচ্ছে এই যে বিভিন্ন টাইপের ফ্রাইগুলো আছে। আর আর এই মুকুন্দপুরের মেলার আমাদের সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে, হুম চলো আস্তে আস্তে তো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার শেয়ার করব। একরকম না পনিরের পুরীর যে পনির, না পনির বলছি, পুরীর ছানা পোড়া টাইপের, তবে এটা খেতে না অনেকটা পুডিংয়ের মতন ছিল। থার্টি রুপিস করে বিক্রি করছিল। তাছাড়াও কিন্তু কন্টেনারে করে তোমরা বাড়িতেও নিয়ে আসার সুব্যবস্থা আছে। রাস্তার ওপরেই কিন্তু এই জিনিসটা বিক্রি হচ্ছিল। ওটা আমাদের এই মেলায় সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর আমরা এখান থেকে অবশ্যই ট্রাই করেছিলাম বিভিন্ন টাইপের যে শরবতের স্টলগুলো বসে, এখন তো মেলায় সে কোনো মেলায় এই স্টলগুলো দেখা যায়, তো সেই স্টল থেকে দুরকম দুটো শরবতও আমরা আর ট্রাই করেছিলাম, সেটাও ভীষণ ভীষণ ভালো ছিল খেতে। আর গরম গরম জিলেপি, আহ দেখেই তো জিভে জল চলে আসছে। তো সেখান থেকে তো কিনেই নিয়েছিলাম। আর এই দেখো, বলেছিলাম না তোমাদেরকে, আমরা ট্রাই করেছিলাম ব্লু লেগুন আর আম ম্যাঙ্গো ফ্লেভারের একটা শরবত, এত টেস্টি টেস্টি হয়েছিল। এখন তো বিয়ে বাড়ি থেকে মেলা সব জায়গায় এই স্টলটাকে পাওয়া যায়। আর আমাদের তো খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। দামটা একটু বেশি থাকে, পঞ্চাশ টাকা ষাট টাকা আর বোধহয় আশি টাকা দাম ছিল, কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো তোমরা যদি এখানে গিয়ে দেখে থাকো এগুলো, মানে কে কে মেলায় এই দোকানগুলো দেখতে পেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাও দেখি। আর কে কে এইখানকার এই মেলাটায় ঘুরতে এসেছিলে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। দেখলে তো শরবতটা এই গরমে পুচকুর মুখে কেমন হাসি নিয়ে চলে আসলো। আর এই যে চলে এসছে, এটা হচ্ছে আমার, ওটা পুচকুর, দুজনে মিলে একটুখানি ঢং করে ফটোও তুলে নিয়েছি। এই যে তোমাদের পুরীর স্পেশাল ছানার স্টিম কেক বলেছিলাম না, এই কেকটা ভীষণ ভীষণ ভালো খেয়ে ছিল খেতে। তোমরা যদি কোথাও দেখো একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। অনেকেই এসে এখানে বলছিল এখানে বোধহয় পনির বিক্রি হচ্ছে, এটা কিন্তু পনির না, দেখতে পনিরের মতন হলেও খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। তাই দেখলেই কি তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর তারপরে দেখো এখানে তিরিশ টাকা করে এক একটা প্লেট ছোট ছোট কাপগুলো নিচ্ছিল। তাছাড়াও কিন্তু বাড়িতে একশো টাকা দেড়শো টাকা ওই ফয়েলের যে পেপারগুলো হয় সেগুলোতে করে তোমরা কিন্তু নিয়ে আসতে পারবে। তো মোটামুটি সব ঘোরা হয়ে গেছে আমাদের, পুরোটাই তো ঘোরা হয়ে গেছে। চলো এবার বাড়ির রাস্তা ধরা যাক। আর আমার ভিডিও যদি ভালো